Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। ঝটপট করে এই ফরম্যাটেই ভিডিও নিয়ে আসতে হলো, কারণ কাজের মধ্যে রয়েছি আর একদমই সময় পাইনি ভিডিও করবার। তো এইভাবেই ভিডিও করছি, প্লিজ একটু কনসিডার করে নিও, কিছু মনে করো না। অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে যদি ভিডিও করতে হয় তাহলে অনেকটা রাত হয়ে যাবে, আর নিজেকে মানে আটকে রাখতে পারলাম না, একটা ভিডিও দিতেই হবে, কারণ যা চলছে কাল থেকে যা দেখছি আর আটকে রাখা যায় না নিজেকে। মানে স্বেচ্ছাচারিতা চূড়ান্ত লেভেলে পৌঁছে গেছে এই ওয়াইটির আকাশবাণী দিদি এবং তার team. কি না কি শুরু করেছে, মানুষকে এবার ব্ল্যাকমেলিংয়ের জায়গায় পৌঁছে গেছে। হ্যাঁ, ব্ল্যাকমেলিংই বটে, এটাকে ব্ল্যাকমেলিংই বলে। মানে একজনকে যখন কোনোভাবেই ডাউন করতে পারছে না, মেন্টালি ডাউন করা যাচ্ছে না, তাকে মানে সব দিক থেকে ভাঙা যাচ্ছে না, তখন তারা কি করছে, তারা ব্ল্যাকমেল করছে। ঠিক হিন্দি সিনেমা বা ওই সাউথ মুভি, হিন্দি সিনেমা বলা যায় না, সিনেমাতে যেরকম দেখা যায় ভিলেনরা যেটা করে, মানে কিছু করতে পারলো না তো কি করলো, মানে ধরো ওই যে হয় না যে পুলিশ, একজন সৎ পুলিশ অফিসারকে হয়তো কিছু করতে পারলো না, তখন কি করলো, বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল। এরা এই লেভেলে চলে গেছে। মানে আমার তো সত্যি মানে ভয় লাগছে এরা আর কত বাজে দিকে যেতে পারে। এবার তো এরা অন্য রকম কাজও করতে পারে। তো আমি তো সমস্ত ক্রিয়েটারকে বলবো খুব সাবধান, মানে যাদেরকে এরা টার্গেট করেছে খুব সাবধান, কারণ এরা অনেক নোংরা কাজ করতে পারে। কারণ ফিজিক্যাল হার্মের কথা বলছে, বলছে আইন হাতে নিয়ে এরা অনেক কিছু করতে পারে। মানে আইনের কথা বলে এরা, কিন্তু এরা আইন ভঙ্গ করে মানে মানুষের কাজের জায়গায় চলে যাবে বলছে, মারবে বলছে, বাড়িতে চলে যাবে বলছে, মানে সিন ক্রিয়েট করবে, বাচ্চা স্কুলে চলে যাবে, বাচ্চা স্কুলে চলে গিয়েও এরা সিন ক্রিয়েটই করবে। অ্যাকচুয়ালি এই টাইপেরই জিনিস করবে। আমাকেও একটা সময় বলা হয়েছিল আমার কাজের জায়গায় পৌঁছে যাবে। যাই হোক, আমি সেগুলো পরোয়া করি না। আমার কাজের জায়গায় আমি সেই মানে পারমিশন নিয়ে ভিডিও করার ব্যাপার রয়েছে, আমি পারমিশন নিয়েই করি। তো ওই জন্যে আমি মানে এই জিনিসগুলোকে পরোয়া করি না, ঠিক আছে? কারণ আমি জানি আমার ভিডিওতে আমি কী বলি বা কী করি, কাজেই ওই সব জিনিসগুলো আমি পরোয়া করি না। যাই হোক, কিন্তু এদের মেন্টালিটিটা হচ্ছে এরকম, এরা এতটাই অ্যাগ্রেসিভ যে মানুষকে মানে ক্ষতি করে এরা কিন্তু নিজেদের ইগো স্যাটিসফাই করে। তো অবাক লাগছে আমার দেখে জিনিসটা, তেমনি রাগ হচ্ছে, কি করব বুঝে উঠতে পারছি না, কিন্তু কিছু করার তো এই মুহূর্তে নেই, হাতে কিছু নেই। এইভাবেই প্রতিবাদের ভাষা আমাদের, এইভাবেই প্রতিবাদ করতে হবে ভিডিও করে, তাই আমরা এইভাবেই প্রতিবাদ করব। হ্যাঁ, তো যাই হোক, যেটা দেখছি খুব খারাপ লাগছে। ইনি আবার নিজেকে সমাজসেবী এবং মানব অধিকার কর্মী বলে দাবি করেন। মানব অধিকার মানে একটা বাচ্চার বাচ্চারও তো মানব অধিকার আছে, সেই বাচ্চাটার কথা উনি ভাবছেন না, বাচ্চাটার সাইকোলজিক্যাল এফেক্ট কী হবে এই কথাটা উনি ভাবছেন না। আমি বলছি না যে বিশাল নেগেটিভ এফেক্ট কিছু পড়বে, হয়তো হতেও পারে। সোশ্যাল প্ল্যাটফর্মে তার বাবা একটা চ্যানেল খুলে ভিডিও করে, এই মানে তার ভিডিও, এবং সে একটা বড় চ্যানেলের ওনার, কিন্তু তার ভিডিও যে লোকে এখনও অবধি দেখেনি এটাই ভারী অবাক কাণ্ড। মানে হতেই পারে তার স্কুলে হয়তো অলরেডি সবাই দেখেছে, হয়তো টিচারও দেখেছে, প্রিন্সিপালও দেখেছে, হয়তো বাচ্চার মানে বন্ধুর বাবা মাও দেখেছে। এই কথা বলাটাই অযৌক্তিক যে বা স্কুলে পৌঁছে যাব এবং সবাইকে গিয়ে দেখাবো বাবা কি করে, হয়তো লোকে দেখেইছে, কিন্তু এগুলো নিয়ে লোকে কেয়ার করে না। দূর ওই কী করেছে চ্যানেল, হয়তো বলছে বলছে তার ব্যাপার, সে বলছে, যাকে বলছে সে বুঝবে। কিন্তু ব্যাপার হচ্ছে এরা তো এদের মতো করে গিয়ে বলবে না, এদের মতো প্রেজেন্ট করবে, নিজেদেরটা তো সবসময় এদের এমনিতেই সেলফ অ্যানালিসিস বলতে কিচ্ছু নেই, এরা নিজেরটা দেখেই না, বিবেক বলে কোনো একটা ব্যাপার আছে সেটা তো নেই। এদের শুধু আছে ইগো আর রিভেঞ্জ, আর কিচ্ছু নেই, ইগো আর রিভেঞ্জ। নিজেরা আয়নার সামনে সত্যি দাঁড়ায় বলেই তো আমার মনে হয় না। মানে এইগুলো একমাত্র এদের, মানে যেদিনকে এদের ইয়ে হবে না, মানে এদের বিচার হবে, আর সেই বিচারটা একমাত্র ওপরালাই করতে পারবে, হ্যাঁ, সেই দিনকে এদের মানে এরা পালিয়ে পার পাবে না, পালিয়ে পার পাবে না। সেই পাপের ঘোড়া এদের ধীরে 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 পূর্ণ হচ্ছে, পাপের ঘোড়া পূর্ণ হবে, আর সেই পাপের ঘোড়া পূর্ণ হওয়ার ফল এরা হাতে নাতে এই জন্মেই পাবে, এইটুকু বলতে পারি, এই জন্মেই পাবে। সবাই এখন দেখছি আমরা, হ্যাঁ দেখবো আর কতদূর কি যায়। তবে যেটা হচ্ছে খুব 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 খারাপ হচ্ছে। একটা লিমিট থাকে, একটা টিম ওয়াইটি সাফাইয়ের নাম করে নিজেরা কিভাবে ওয়াইটিটাকে আরও নোংরা করে চলেছে। হ্যাঁ, এই যে আমি একটা জিনিস পুরো স্পষ্ট বুঝতে পারি যে এই টিমটা অ্যাকচুয়ালি হেরো, এরা পুরো হেরে গেছে, এরা কন্টেন্টে লড়াই করতে পারবে না, এটা বুঝে গেছে, তাই জন্যে এই টাইপের জিনিসে এরা এগোচ্ছে। আর এইটা আরও বেশি বুঝে গেছে কিমা, কিমা দিদি এটা বুঝে গেছে যে তাকে যদি এই কন্ট্রোভার্সি ফিল্ডে রাজ করতে হয়, মানে একদম টপে থাকতে হয়, তার ক্রিয়েটিভিটি নেই, সে না মানুষকে ভালোভাবে এন্টারটেন করতে পারে, না একটা গান গাইতে পারে, হ্যাঁ, না সে মানে দারুণ দারুণ কন্টেন্ট সুন্দর করে মজা করে ক্রিয়েট করতে পারে। তার একটাই জিনিস আছে, ওই থ্যাতলানো চটকানো প্রাইভেট পার্ট নিয়ে নোংরামি করা লোকের, হ্যাঁ, মানে অ্যাবিউসিভ কথাবার্তা, অ্যাগ্রেশন নিজের শো করা, এগুলোই সে পারে। আর লোকের বাড়ি গিয়ে কন্টেন্ট কালেক্ট করতে পারে, সেইগুলো নিয়ে কন্টেন্ট বানাতে পারে, ফেক নিউজ নিয়ে সে কন্টেন্ট বানায়। ব্যাপার হচ্ছে পাবলিক এগুলো বেশি দিন খাবে না, ঠিক আছে? ক্রিয়েটিভিটি চাই, কন্ট্রোভার্সি ফিল্ডে থাকলেও তোমার ক্রিয়েটিভিটি চাই, ক্রিটিসিজমটাকে ক্রিটিসিজমের জায়গায় করতে হবে, সেটা উনি পারবেন না। তো উনি সেটা পারবেন না বলেই এই সঞ্জয় আর শুয়ের পাতা উনি কাটতে চান। উনি রাজ কি করে করবেন, এবং উনি ওইটা করে রেখেছেন, বাকিগুলোকে নিয়ে উনি রাজ করবেন। মানে উনি ওনার মতো পাবলিকই তো খুঁজে বেড়াবেন, তো ওনার মতো পাবলিক ওনার টিমে আছে। আর এই টিমের যে হেড মানে কন্ট্রোভার্সি কুইন, উনি বা ওনার ওই সমাজ সেবা, ওই পুরনো এই সালে এই করেছিলাম, এই সালে এই নিউজের এই হয়েছিল, সেটাই বা ওনারা কতদিন চালাবে? ওনাদের ইনকাম করতে গেলে এই কন্ট্রোভার্সি ফিল্ড থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হবে। যেমন এই মিশন চুঁচুড়া, মিশন কালনা হলো, এবার মিশন হচ্ছে লোকের কাজের জায়গায় গিয়ে পেটাও, মানে কোনো ক্রিয়েটারের বাচ্চা স্কুলে চলে যাও, এইগুলো হচ্ছে এদের ব্যাপার। এইগুলো নোংরামি করে যদি ইনকাম করা হয়, হ্যাঁ, সেই মানে কেউ হয়তো নোংরামি মানে কাপড় খুলে নোংরামি করে, এরা কাপড় পরে নোংরামি করে। তো এরা নোংরামি করেই ইনকাম করবে বলে ঠিক করেছে, তো সেটাই করছে। এবার ভিউয়ার্সদের হাতে রয়েছে, ভিউয়ার্সরা কোন বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করবে আর কোন বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করবে না। হাস্যকর বিষয় হচ্ছে একটা মানুষের মানে 0 1%, 0 না মানে 1%ও যদি সেলফ অ্যানালিসিস বলে কিছু থাকতো, তাহলে সে অ্যাটলিস্ট বাকিদেরকে বায়াসড বলতো না। মানে এই যে আমি বা আমার মতো অনেক ক্রিয়েটার রয়েছে যারা কিন্তু বায়াসড হয়ে কিন্তু প্রতিবাদ করে না। পার্সোনাল অ্যাটাকের বিরোধিতা মানে সবার ক্ষেত্রে বিরোধিতা, এবং সঞ্জয়ের বাচ্চার স্কুলে পৌঁছে যাওয়ার ঘটনাটাকে নিয়ে কোনো দল থেকে নয়, মানে দল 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 যদি বলা যায় কন্ট্রোভার্সি ফিল্ডের মধ্যে, তাহলে দলের বাইরে এমনকি সঞ্জয় যাকে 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 পার্সোনাল অ্যাটাক করেছিল তারাও কিন্তু প্রোটেস্ট করেছে এইটার এগেনস্টে। কেন করবে না প্রোটেস্ট? কারণ কিছু মানুষ এসে বলছে ওয়াইটি সাফ করতে এসছি, এদিকে ওয়াইটি সাফ করতে এসে তারাই নোংরা কাজ করে নাকি একটা মানুষকে হেনস্থা করবে। অলরেডি তার এগেনস্টে অনেক স্টেপ নিয়ে তাকে প্রচুর হেনস্থা করা হয়েছে, তাতেও এদের হচ্ছে না। এবার বাচ্চার স্কুলে গিয়ে নোংরামো করবে, মানে ভাবা যায়? এটার প্রোটেস্ট সবাই করেছে, কিন্তু উনি দেখতে পাচ্ছেন বায়াসড। অ্যাকচুয়ালি সবাই নিজের মতো করেই অন্য মানুষকে দেখেন, উনি নিজে বায়াস তো না, উনি নিজে না বায়াসড হলে উনি নিজের টিমের নোংরামোগুলো চোখে দেখতে পান না। হ্যাঁ, দিনের পর দিন যে নোংরামোগুলো হচ্ছে, আজকে হঠাৎ করে ওনার মনে হলো সঞ্জয় এই পুরনো এই সালে এই একে বলেছে ওকে এই বলেছে, তখন আপনারা কোথায় ছিলেন? আর নিজের টিমের বেলায় উনি বলছেন ওগুলো তো পুরনো কথা, তখন তো সবাই সবাইকে বলেছিল। মানে কতটা হাস্যকর ঘটনা। হ্যাঁ, এই মানুষটা কি ডেঞ্জারাস, কি ডেঞ্জারাস। মানে অন্যের বেলায় যেটা দোষ সেটা নিজের বেলায় কিচ্ছু না, নিজের বেলায় কিচ্ছু না। একটা ইগোয়েস্টিক একটা মানুষ সত্যি, আর ইগোয়েস্টিক এবং রিভেঞ্জফুল, রিভেঞ্জফুল। ইনি মানব অধিকার কর্মী, মানে হাস্যকর ব্যাপার। এদের, ইনাকে এবং এনার টিমকে আবার কিছু মানুষ বাহবা দেয়, তাদেরকেও আমার সত্যি মানে অবাক লাগে দেখলে, সত্যিই অবাক লাগে। আমি শুধু বলবো ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করব যে দেখো তোমরা আমাদেরকে বলো, অনেক ক্রিয়েটারকে বলো স্টেপ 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 স্টেপ। দেখো আমরা আমাদের মতো স্টেপ যাওয়া নেওয়ার নেবো, আইনের পথে চলতে হলে আইনের পথে চলতে হবে, কিন্তু সেটা অনেক একটা লেন্দি টাইম ধরে চলে। তো আলটিমেটলি কি হয়, ক্রিয়েটাররা ওই আইনি ব্যাপারের মধ্যেই মানে জড়িয়ে যায়। হ্যাঁ, তো বিষয় হচ্ছে আমি কিছু ভিউয়ার্সকে এটাই রিকোয়েস্ট করব যে তোমরাও পারলে কমপ্লেন করো, ওয়াইটি অথরিটিকে কমপ্লেন করো, মেল করো। এই যে একটা গুন্ডা রাজ চালানো হচ্ছে, নোংরামি চালানো হচ্ছে দিনের পর দিন, হ্যাঁ, ওয়াইটি পরিষ্কারের নামে, এদের এই লাইভগুলো স্ক্রিন রেকর্ডিং করে বা লাইভের লিঙ্ক দিয়ে বা ভিডিওর লিঙ্ক দিয়ে ওয়াইটি অথরিটিকে কমপ্লেন করো, নিশ্চয়ই তারা স্টেপ নেবে। আজকে 10টা ক্রিয়েটার মিলে যদি একটা স্টেপ নেয়, সেটা যেমন কাজের, আবার 1000 2000 ভিউয়ার্স যদি এদের এগেনস্টে কমপ্লেন করে সেটা কিন্তু আরও বেশি কাজের হবে। তো এটাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করতে পারি, আর কিছু বলার নেই। ব্যাস এখানেই ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো বলো, এদেরকে ছি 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 বলা ছাড়া আর ধিক্কার জানাবার ছাড়া আর কোনো ভাষা নেই।